সবসময় ইচ্ছা ছিল ফুড ব্লগিং শুধু দেশ বা দেশের গণ্ডির বাইরে অথবা শুধু রেস্টুরেন্টে রেস্টুরেন্টে ঘুরেই আমি শেষ করতে চাই না। দেশের গণ্ডি পেরিয়ে যেমন বিদেশে যেতে চাই, ঠিক তেমনি রেস্টুরেন্টের গণ্ডি পেরিয়ে গ্রামগঞ্জে আমাদের অপরিচিত খাবারগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই। আজকের যাত্রা শুরু করেছি থাইল্যান্ডের উদ্দেশ্যে। ব্যাংককে নামবো, সেখান থেকে পাতায়া এবং ব্যাংকক এই দুটি শহর ভ্রমণ করব। তবে যাওয়ার পথে মনে হলো যে একটা জায়গায় তো আমি একবার হলেও খাবার খাবো, সেটা হচ্ছে এয়ারক্রাফটে। এয়ারক্রাফটে ওঠার পরে আমাদের ক্রুরা যে খাবারটা পরিবেশন করে এটারও একটা অন্যরকম স্বাদ আছে। বেশিরভাগ ক্ষেত্রেই এটার বেশ দুর্নাম রয়েছে, খেতে ভালো হয় না। তবে আমি দেখতে চাই আমাদের বাংলাদেশি এয়ারলাইন্সে আজকের সকালের খাবারটা কেমন হয় সেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। বর্তমানে আমি আছি ব্যাংককের সুবর্ণভূমি বিমানবন্দরে, একটু আগে অবতরণ করেছি। তবে এখানে কিভাবে আসলাম, আসার পথে বিমানে কি ধরনের খাবার খেলাম, আজকের ভিডিওতে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। এবং ভিডিওর একদম শেষে খুব সুন্দর একটা টিপস থাকবে, মাত্র ছয়শো টাকার ভেতরে কিভাবে ব্যাংকক থেকে পাতায়া যাবেন সেটাও জানিয়ে দিব।
সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, কারণ আমার ফ্লাইট হচ্ছে দশটায় এবং আমাকে কমপক্ষে সাড়ে সাতটা থেকে আটটার ভেতরে এয়ারপোর্টে থাকা দরকার ছিল। তবে এয়ারপোর্টে পৌঁছানোর পর খুব দ্রুততার সাথে আমি আমার বোর্ডিং পাসটা পেয়ে যাই। ইউএস বাংলা এয়ারলাইন্সের কাউন্টার থেকে বোর্ডিং পাসটা নিয়ে খুব দ্রুত আমার ইমিগ্রেশনটা শেষ হয়ে যায়।
এই মুহূর্তে অপেক্ষা করতেছি বোর্ডিং ব্রিজ ইলেভেনে। বোর্ডিং অলরেডি শুরু হয়ে গেছে, বাট এই সামনে দেখেন এই যে বিশাল একটা লাইন হয়ে গেছে, তো সেই জন্য আর একটু অপেক্ষা করতেছি। টাইমলি আপনি যদি বোর্ডিং গেটে ইন করে ফেলেন তাহলে এয়ারক্রাফটের ভেতরে যাওয়ার জন্য তাড়াহুড়ো না করাই ভালো। I mean বসে থাকাও ভালো না। যদি দেখেন যে খালি আছে, সবাই কেউ লাইনে দাঁড়ায় নাই, চলে যাবেন। আদারওয়াইজ একটু অপেক্ষা করা বেটার। আপনার সিটটা কেউ নিচ্ছে না, সিট নাম্বার তো দেয়া আছে। সো আমরা ওয়ান বোর্ড, কিন্তু ব্যাপারটা হচ্ছে ব্যাগেজ, আমাদের যে ব্যাগেজের সাইজটা এটা ঠিকঠাকই আছে, তারপরেও রো নাম্বার ওয়ানে বসলে অনেক সময় হচ্ছে কোনো জায়গা হয়, কারণ ফুল থাকে ইকুইপমেন্ট দিয়ে।
আমাদের বিমানবন্দর অতি ছোট হলেও যখন বিমানবন্দর থেকে এয়ারক্রাফটগুলো ছেড়ে যায় তখনকার দৃশ্য দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগে না। আর ঢাকা থেকে টেক অফের পরপর নিচে ঢাকা শহরকে যখন দেখা হয়, প্রথমে মনে হয় একদমই সুন্দর না, খুবই বিশ্রী বিল্ডিংগুলো দেখা যাচ্ছে। কিন্তু আরেকটু উপরে উঠলে বোঝা যায় আমাদের এই শহরের আশেপাশে কি পরিমাণ নদী খাল রয়েছে আর সবুজ কি পরিমাণে রয়েছে।
সো আমাদের যারা কেবিন ক্রু আছে ওনারা অলরেডি খাবার পরিবেশন করা শুরু করেছেন। একটা জিনিস দেখলাম যে ওনারা প্রথমে হচ্ছে বাচ্চাদের জন্য একটা আলাদা খাবার আছে সেটা সার্ভ করলো, এবং তারপরে হচ্ছে যারা অ্যাডাল্ট তাদের জন্য খাবারের কার্ড নিয়ে বের হলো। তো আমি দেখবো আজকে তাদের খাবারের চয়েসটা কি আছে এবং সেখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিব।
তার আগে ট্রে টেবিলটা খুলে নেই। এটা হচ্ছে ফ্রন্ট রো, যদি রো নাম্বার একে বসেন তাহলে আপনার ট্রে টেবিলটা এরকম থাকবে, ভেতরে লুকানো এই যে হাত হ্যান্ড রেস্ট, যেখানে হ্যান্ড রেস্টের খাবারটা উঠে ভেতর থেকে বের করতে হবে।
Beef khichuri আর চিকেন খিচুড়ি।
বেসিক্যালি আমি বিফ খিচুড়িটাই খাবো। Thank you. Okay, so আমি হচ্ছে এই বিফ খিচুড়ি নিয়েছি। চলেন কি কি দিল এটা আপনাদেরকে একটু দেখাই। এটা water, two fifty M L water, প্লাস্টিকের কাটলারি, সাথে টুথপিক এবং সল্ট আছে ভেতরে। ডেজার্ট, এটা I think সেমোলিনার কোনো একটা ডেজার্ট মনে হচ্ছে দেখে, অ্যান্ড খিচুড়ি। এটা আগে আনপ্যাক করি। দেখতে মোটামুটি ভালোই, খিচুড়ি সাথে একটু পিচ এবং I think একটু ক্যারট দেওয়া আছে। অ্যান্ড this is beef, বিফের কারি। মানে বাঙালিদের ফ্লাইটে, যেহেতু এখানে মোস্টলি বাংলাদেশি, ওই ফ্লাইটে খিচুড়ির সাথে বিফ অথবা খিচুড়ির সাথে চিকেন সকালবেলা আমার মনে হয় মোটামুটি ভালো একটা চয়েস। আর আর একটা বিষয় হচ্ছে আপনার, আমি যতদূর জানি যে এয়ারক্রাফটের খাবারগুলো কিন্তু এটা কিন্তু বেশ গরম, মানে হাত দিয়ে ধরলে আপনি গরম লাগবে ফয়েলটা। তবে এয়ারক্রাফটে কিন্তু এই খাবারগুলো এইভাবে গরমভাবে আসে না, যখন এগুলো লোড হয় ফ্রোজেন থাকে, hard frozen, half cooked meal half frozen করে দেন এয়ারক্রাফটে নিয়ে আসে, এবং সেটা পরবর্তীতে কেবিন ক্রুরা তাদের ওভেন আছে, দুইটা গ্যালি থাকে, একটা সামনে একটা পিছে, এবং গ্যালিগুলোতে ওভেনে এগুলো লোড দেওয়া হয় এবং তারপরে তারা খুব পনেরো বিশ মিনিট এটা গরম করে এবং গরম করার পরে প্যাসেঞ্জারকে সার্ভ করে। যার কারণে টেক অফের পর সাথে সাথে অনেক সময় সার্ভিস শুরু করতে পারে না, কারণ এটা সুন্দর করে গরম করে রেডি করতে কিছু সময় দরকার হয়। খাওয়া দাওয়াটা শুরু করে দিই। সকালে আমি যদিও ওটস খেয়ে নাস্তা করে আসছি, টু বি অনেস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানকে খাচ্ছি, না হলে আমার এই মুহূর্তে সকালের নাস্তা না করলেও চলতো। ছোট্ট স্পুনটা ফর ডেজার্ট, তো এটা পাশে রেখে দিই, পরবর্তীতে ডেজার্টের জন্য লাগবে। আমি কোনো কিছু না নিয়ে ওনাদের আগে জাস্ট খিচুড়িটা একটু খেয়ে দেখি, একটু পিস নিয়ে নিই ভেতরে। বিসমিল্লাহ করা যাক। সারপ্রাইজিং এটা খেতে ভালো, ইভেন এটাতে সরিষার তেলের স্মেলও আছে। ফ্রোজেন ফুড আবার হিট করে রিহিট করার পরে ফ্লেভারটা নর্মালি নষ্ট হয়ে যায়, যার কারণ হচ্ছে বেশিরভাগ এয়ারক্রাফটেই বা বিমানে যখন খাবার পরিবেশন করে এটা খুব একটা টেস্টি হয় না। সো because of that স্বাদ অবশ্যই কমে যাবে, বাট স্টিল এটাতে বেশ ভালো পরিমাণ সরিষার তেলের স্মেল পাচ্ছি। কিছুটা একদম ঝরঝরেও না, আবার একেবারে সফটও না। তো এবার হচ্ছে একটু তাদের এক পিস বিফ আর একটু খিচুড়ি।
বিফটা I think boneless beef সব, হ্যাঁ সবই বোনলেস বিফ। একটু নিয়ে নিই এবার, গরম মশলা দিয়ে খাওয়া যাক। একটা মরিচও পেয়ে গেছি। দেখেন এয়ারক্রাফটের খাবার আমি খুব একটা টেস্টি হবে এরকম এক্সপেকটেশন নিয়ে আসিনি, বাট আমি আশাও করতেছিলাম না, বাট সারপ্রাইজিংলি এটা খেতে ভালো, টেস্টি। লাইক বাইরে যেরকম খিচুড়ি আমরা খাই তার থেকে খুব একটা খারাপ লাগছে না। খুব একটা খারাপ লাগছে না বলতে আমি বলবো যে ভালোই লাগতেছে, ওরকমই মনে হচ্ছে যে বাইরে কোনো রেস্টুরেন্টে খাচ্ছি। It's good actually,
Direct access message number one.
nice.
This is a fasten seatbelt announcement.
Signal সাইনটা অন হয়ে গেছে, যার কারণে অ্যানাউন্সমেন্টটা হচ্ছে অটো।
ভদ্র মহিলা মহানগর, আপনাদের মনোযোগ আকর্ষণ ব্যক্তিগত নিরাপত্তার জন্য আর একবার নিশ্চিত হয়ে নিন আপনার সিট বেল্টটি বাঁধা আছে।
সিট বেল্ট সাইন অন হয়ে গেছে, আমরা যাতে এখন সিটে বসে থাকি এটাই আর কি অ্যানাউন্সমেন্ট করে জানাচ্ছে। যদিও হালকা ঝাঁকি খাচ্ছি, কিন্তু খিচুড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে। সকাল সকাল সে গুড ফুড। আর আরেকটা ব্যাপার হচ্ছে এর সাথে যদি একটু সালাদ থাকতো, I mean ফ্লাইটে তো পেঁয়াজ কাঁচামরিচ is not practical, পেঁয়াজ দিলে এটা কেবিন স্মেল হয়ে যাবে, কারণ এটা কনফাইন্ড জায়গা, এই জায়গাগুলোতে স্মেল একটু দ্রুত ছড়ায়। সো জাস্ট একটু শসা একটু গাজর এগুলো দিতে পারতো, বাট স্টিল বেটার। অবশ্য আমি খিচুড়ির ভেতরে একটা মরিচ পাইছি। আমি যতবারই এয়ারক্রাফটের খাবার খেয়েছি আমার কাছে এয়ারক্রাফটের খাবার খুব একটা ভালো লাগেনি। সেটা যত ভালো এয়ারলাইন্স হোক, এমিরেটস হোক বা এয়ার এশিয়া হোক। এয়ার এশিয়াতে আমি পে করে, ওরা কিন্তু ফ্রি খাবার দেয় না, ওদের বাজেট এয়ারলাইন্স, ওখানে আমি পে করে খাবার খেয়েছি। তারপরে খুবই জঘন্য খাবার ছিল, খাওয়ার মতো ছিল না। এটা ভালো লাগার দুইটা কারণ, এক হচ্ছে খিচুড়ি, আর দুই নম্বর হচ্ছে রান্নাটা একদম আমাদের দেশি রান্না, যেহেতু আমাদের দেশি এয়ারলাইন্স তো রান্নাটা ওই স্বাদের সাথে বেশ মিলে যাচ্ছে, যার কারণে আমি খেয়ে বেশ মজা পাচ্ছি। এবার চলুন আমরা ডেজার্টটা একটু ট্রাই করে দেখি। ডেজার্টের উপরে একটা ক্রিম দেয়া আছে, এটা আপনাদেরকে কিভাবে দেখাই, এই দেখেন একটা ক্রিম আছে উপরে, আর ভেতরে সেমোলিনার পুডিং এর মতো একটা জিনিস। ইয়েস, সেমোলিনাই, বেশ সুইট, তবে সেমোলিনার ক্রিমটা থাকার কারণে এটা সেমাই খেতে যেরকম লাগে না, আমার কাছে ওরকম মনে হচ্ছে, বাট বেশ tasty. To be honest ডেজার্টটাও খুবই ভালো ছিল। সো ইউএস বাংলা এয়ারলাইন্সের খাবার দাবারের কথা বললে আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই রুটে যে বিমানগুলো চলে তাদের মধ্যে তাদের খাবারের স্বাদের দিক থেকে বেশ ভালো।
আর সার্ভিসটা আমি এসেছি আমার সাথে, সার্ভিসে আমি সব জায়গায় ভালোই পেয়েছি, কোনো ধরনের ইনসিডেন্ট বা কেউ খারাপ বিহেভ এরকম কোনো কিছুই হয়নি, খুবই স্মুথলি সব হয়ে গেছে। বোর্ডিং নিয়েছি, খুব দ্রুত হয়েছে, check in take in everything, কেবিনে এসেছি, ব্যাগে হেল্প করেছে, এভরিথিং ওয়াজ গুড। স্টিল আমি জানি আমাদের দেশীয় এয়ারলাইন্স নিয়ে বেশ অনেকেরই অনেক কমপ্লেইন আছে। কমপ্লেন না, বেসিক্যালি দুই পক্ষেরই আছে। যেমন প্যাসেঞ্জাররা এয়ারলাইন্সের প্রতি যেরকম কমপ্লেন আছে, এয়ারলাইন্সগুলো কিন্তু আপনি দেখবেন বিভিন্ন নিউজে বলে থাকে তাদের প্রপার্টিসগুলো ক্ষতি করে, টেবিল ভেঙে ফেলে, স্ক্রিন ভেঙে ফেলে, নিয়মকানুন মানে না, ওয়াশরুমের সামনে বিশাল লাইন দিয়ে দেয়, তারপর সিট বেল্ট সাইন অন থাকলেও হাঁটাহাঁটি করতে চায়, সিট পরিবর্তন করে, ক্রুদের সাথে রুড বিহেভ করে, ক্রুদের সেফটি ইনস্ট্রাকশন মানে না, এরকম হাজারো কমপ্লেন যাত্রীদের সম্বন্ধেও আছে। আবার যাত্রীদেরও কিন্তু ব্যাগেজ ভেঙে ফেলা, ব্যাগেজ কেটে বের করে ফেলছে, তারপরে ক্রুরা খারাপ আচরণ করেছে, এয়ারপোর্টে সহযোগিতা পায়নি, ব্যাগ নিয়ে ঝামেলা হয়েছে, এরকম হাজারো কমপ্লেন আছে। সো বেসিক্যালি আমার মনে হয় আমাদের দুই দিকেই একটু সভ্য হওয়া দরকার। আমরা যারা ফ্লাই করছি অ্যাজ এ প্যাসেঞ্জার, সেটা ফ্লাই করি বা বাসে যাই, আমাদেরও একটু চিন্তা করতে হবে যে আমি প্যাসেঞ্জার হওয়ার আগে একজন মানুষ, এবং একজন মানুষের অবশ্যই অন্য মানুষের প্রতি সম্মানসূচক ব্যবহার করা উচিত। সেটা যদি করি তাহলে দেখা যাবে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক একই ক্ষেত্রে যারা সার্ভিস প্রোভাইডার, যারা প্যাসেঞ্জারকে ক্যারি করছেন, তাদেরও মাথায় রাখতে হবে যে এই ব্যক্তি তার পরিশ্রমের টাকা দিয়ে আমার ফ্লাইটে অথবা আমার বাসে বা আমার যানবাহনে চলাচল করছে, সো তিনি একটা ভালো সার্ভিস ডিজার্ভ করেন। তার যে মালামাল, তার যে যান, এগুলোর নিরাপত্তা দায়িত্ব এখন আমার। তো সেই ব্যাপারে আমাকে শতভাগ গুরুত্ব দিয়ে কাজ করতে হবে এবং চেষ্টা করতে হবে যাতে তারা খুশি মনে ফিরে যায়। দুই দিকেই যদি আমরা একটু কনসিডার করি, ভালো করার চেষ্টা করি, I think আমাদের দেশটাও এবং আমাদের দেশের সার্ভিস ইন্ডাস্ট্রি আরও ভালো করতে পারে।
একটা বিষয় সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে রাখি, বর্তমানে থাইল্যান্ড সহ আমরা বিশ্বের যে কোনো দেশেই যাচ্ছি, প্রপার ডকুমেন্টেশন যদি ঠিক না থাকে তাহলে বাংলাদেশিদেরকে বেশিরভাগ সময় এয়ারপোর্ট থেকে ফেরত দিয়ে দেয় ইমিগ্রেশন পুলিশ। থাইল্যান্ড ভ্রমণের জন্য নতুন একটা নিয়ম চালু হয়েছে, সেটা হচ্ছে থাইল্যান্ডের ডিজিটাল অ্যারাইভাল কার্ড, টিড্যাক বলা হয় এটাকে। এটা অবশ্যই আপনার আগে থেকে ফিল করে আসতে হবে। ইভেন হোটেল বুকিং থেকে শুরু করে আপনার রিটার্ন টিকিট সবকিছুর কাগজপত্র আপনার সাথে থাকতে হবে। এমনও রেকর্ড রয়েছে থাইল্যান্ড এয়ারপোর্ট থেকে গত কয়েক মাসে হোটেল বুকিং করা আছে কিন্তু পেইড হোটেল বুকিং করা নেই, যার কারণে অনেককে ফেরত দিয়েছে। এই কারণে বর্তমানে কোথাও ট্রাভেল করলে অবশ্যই প্রপারলি সবকিছু জেনে তারপরে ট্রাভেল করবেন এবং সমস্ত ডকুমেন্ট সাথে রাখবেন।
জাস্ট ব্যাংককের সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দরে আমরা নেমে গেছি। আর প্রথমবার যখন আমি ব্যাংকক আসি তখন আমার একটা কথা মনে আছে, এয়ারপোর্টে নামার পর একটা লাইন লেখা ছিল, রেসপেক্ট is common sense. মানে কথাটা এত ভালো লেগেছিল আমার, আমি অনেকদিন আমার প্রোফাইলে এই সেন্টেন্সটা দিয়ে রেখেছিলাম, বাট আজকে ওই লেখাটা দেখতেছি না, অনেকদিন পর আবার আসছি ব্যাংককে। যাই হোক, আমি আগে ইমিগ্রেশন ক্রস করব এবং তারপর আপনাদেরকে একটা টিপস দিয়ে দেবো।
যে টিপসটা আপনাদেরকে দিতে চাইছিলাম, আসলে আমি সময় নিয়ে দেখে বাসে অলরেডি উঠে গেছি। পাতায়া ইমিগ্রেশনের পর গেট নাম্বার আটে আসলে পরে এখান থেকে বাস পাতায়া পর্যন্ত যায়। তবে পরামর্শ হচ্ছে টিকিটটা আগেই অনলাইনে কাটা যায়। আমি চেষ্টা করবো অনলাইনে টিকিটের লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দিতে, অথবা গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। সেখান থেকে অনলাইনে টিকিট আগে যদি কেটে রাখেন, আপনার ফ্লাইট কখন ল্যান্ড হবে তার এক ঘন্টা বা দেড় ঘন্টা পরের সময় দিবেন। আমি এক ঘন্টা পরের সময় দিয়েছিলাম, বাট আজকে ইমিগ্রেশনে প্রচুর জ্যাম ছিল, মানে এত লোক ছিল বলার মতো না। যখন আমাদের এখানে আসতে বেশ মানে তাড়াহুড়ো হয়ে গেছে, আমি এই জন্য আপনাদের কিছু দেখাইতে পারি নাই, সোজা আমি বাসে উঠে গেছি। আর আরেকটা ব্যাপার হচ্ছে, এখন আমাদের দেশের পাসপোর্টের সুনাম তো জানেন, এটা কেউই পছন্দ করে না। সো it's better যে আপনি টোটাল আপনার ভিসা, টিড্যাক ফর্ম, অ্যারাইভাল ফর্ম যেটা এখন থাইল্যান্ডে আসলে অবশ্যই ফিল আপ করে রাখতে হয় তিন দিনের ভেতরে, মানে তিন দিন আগে থেকে করতে পারবেন, চাইলে আপনি একদিন আগেও করতে পারেন। অ্যান্ড then আপনার হোটেল বুকিং তো প্রিপেইড থাকতে হবে, হ্যাঁ, প্রিপেইড না থাকলে অনেক সময় ঝামেলা করে। তারপরে আদার্স ডকুমেন্ট সব প্রিন্ট করে একসাথে একটা ফাইলের মতো করে রাখবেন। আসলে দিলে ওরা এটা বেশ খুশি হয়ে যায় যে সব কিছু একসাথে আছে, বারবার চাইতে হচ্ছে না, এবং এটা দ্রুত আপনার ইমিগ্রেশনটা করে ফেলবে। আর একটা টিপস হচ্ছে, যদি আপনি একা যান বা দুইজন যান, বাসে গেলে আপনার জন্য সাশ্রয়ী হবে। এখান থেকে ট্যাক্সিতে গেলে প্রায় দুই হাজার বাতের আশেপাশে পড়বে, যেটা বাংলাদেশ থেকে প্রায় আট হাজার টাকা। সেটা যদি আপনি তিন চারজন ফ্রেন্ড মিলে আসেন তাহলে ঠিক আছে, বাট একজন বা দুজনের জন্য বাস সাশ্রয়ী এবং ভালো অপশন আমার কাছে মনে হচ্ছে। এটা বাসটাও সুন্দর, এসি বাস, কোনো ঝামেলা নাই, ব্যাগেজ একটা করে দিয়ে দিতে পারবেন, টোকেন সহ দিয়ে দিবে, সো কোনো প্যারা নাই অ্যাকচুয়ালি। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, এবং পাতায় গিয়ে দেখা হচ্ছে।